হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছে। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার হাত থেকে স্মার্টফোনটি দিয়ে আগামী ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এই ধরনের একটি পোস্টার ডিজাইন মেক করবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইল এর, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটির ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার ডিজিটাল একটি পাসওয়ার্ডের। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটা একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবে। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারে। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কিভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে স্বাধীনতা দিবস পোস্টার যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছে সেখান থেকে সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে উপরে অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে সৌজন্য যে ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। এই ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে ছবির লেয়ার পেয়ে যাবেন। ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন ওই ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি ছবিটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি চাইলে আপনি আপনার মতো ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রাইট বাটনে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে ছোট বড় করে এক বসিয়ে নেবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবির লেয়ারটাকে লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে সৌজন্য যে নামটা রয়েছে নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই নামটা উপর ডাবল ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে নামটা ক্লিক করে দিয়ে আপনার আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে নামটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার নামের লেয়ারটাকে লক করে নেবেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনি আপনি চাইলে এখান থেকে আপনি আপনার পদবিটা পরিবর্তন করতে পারেন, অর্থাৎ নামের নিচে যে পদবিটা রয়েছে ডিজাইনার এবং ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারের পদবিটা পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকন ক্লিক করে এখান থেকে নামের নিচে যে লেয়ারটা সেই লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই লেয়ারটা আবার ডাবল ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে লেয়ারটাকে রিমুভ করে আপনি আপনার লেয়ার পদবিটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পদবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে পদবিটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার পদবি লেয়ারটাকে লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনি যদি এখান থেকে অন্য কোনো লেখা পরিবর্তন করছেন তাহলে নাম এবং পদবি যেভাবে পরিবর্তন করছে আপনি এভাবে আনলক করে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করে দেবেন, এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপরে ভিউয়ার দেখতে পাচ্ছেন আপনার সামনে একটা সাইজ রয়েছে, এই সাইজ যদি আপনি সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটা আপনাদের গাড়িতে একেবারে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে, অর্থাৎ দুই তিন মিনিট পর্যন্ত সময় লাগবে আপনার পোস্টার ডিজাইনটা আপনার গাড়িতে সেভ হওয়ার জন্য। যেহেতু আমাদের এত এইচডি কোয়ালিটি প্রয়োজন নেই সেহেতু আমরা এর আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবো, তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবো, তারপরে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। আর আপনি যদি ওই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটি আপনি প্রিন্ট করে নিতে পারবেন, অর্থাৎ ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো এবার দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটা আমাদের গাড়িতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। যেহেতু আমরা এই পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব। আর আপনি যদি ওই সাইজ অনুযায়ী সেভ করে দেন তাহলে আরও এইচডি কোয়ালিটিতে সেভ হতো, তখন ওই ডিজাইনটি আপনি প্রিন্ট করে নিতে পারতেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি রান করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, আসার সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।